আসসালামু আলাইকুম সবাইকে। আজকে Mother cooking channel নিয়ে এসেছে খুবই মজাদার এবং ভাইরাল একটি রেসিপি। আপনারা কি কখনো কেউ পেঁপের পেঁয়াজু খেয়েছেন? বাজারে তো প্রায় সময়ই অনেক ধরনের পেঁয়াজু খেয়েছেন, কিন্তু পেঁপের তৈরি এইরকম মুচমুচে পেঁয়াজু খেতে কেমন হয় সেটা কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন অবশ্যই আমার দেখানো পদ্ধতিতে বাসায় চটজলদি তৈরি করে ফেলুন কাঁচা পেঁপে দিয়ে তৈরি খুবই মজাদার পেঁয়াজু। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অ্যাঙ্কর ডালের আধা বাটা এক কাপ। আমি অ্যাঙ্কর ডাল প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় ভিজিয়ে রেখে এটাকে আধা বাটা করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর কাপ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচের কুচি ওয়ান টেবিল চামচ, রসুন থেতলানো দেড় টেবিল চামচ, আদা থেতলানো হাফ টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, জিরা গুঁড়া ওয়ান স্পুন, ধনিয়া গুঁড়া ওয়ান স্পুন, গোলমরিচের গুঁড়া খুবই সামান্য পরিমাণে, হলুদের গুঁড়া খুবই সামান্য পরিমাণে, গরম মশলা গুঁড়া হাফ টি স্পুন। সবার লাস্টে দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ টেবিল চামচ। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা থাকে তাহলে চাট মশলাটা দিতে পারেন, তা না হলে আপনারা এই চাট মশলাটা স্কিপও করতে পারেন। এখন আমি এই সব উপকরণসমূহকে খুবই ভালোভাবে মাখিয়ে নেব। এই সব উপকরণসমূহগুলো খুবই ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁপে। আমি এখানে কাঁচা পেঁপে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, খুব বেশি চিকন করতে যাবেন না, এইরকম হালকা একটু মোটা রাখতে হবে। আমি এখানে প্রায় এক কাপের মতো কাঁচা পেঁপের কুচি নিয়ে নিয়েছি। তারপর এই কাঁচা পেঁপের কুচিগুলো এই ডালের ব্যাটারটার সাথে খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় মাখানোর পর আমি এগুলোকে গোল গোল করে বড়ার শেপ করে নিচ্ছি। এখন আমি চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ওয়ান ফোর কাপ। তারপর আমি চুলাটা অন করে চুলাটা মিডিয়াম হাই করে দিচ্ছি। এখন এর মধ্যে আমি এই পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোর এক সাইড খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেলে আমি এই পেঁয়াজগুলোকে একটা চামচ দিয়ে এভাবে উল্টিয়ে দিচ্ছি। আমি এই পেঁয়াজগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুবই ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এ সময় দেখুন পেঁয়াজের মধ্যে কিন্তু খুবই সুন্দর কালার চলে এসেছে আর পেঁয়াজটা কিন্তু ভিতর থেকে খুবই ভালোভাবে কুক হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার পেঁপের পেঁয়াজু। আশা করি এই পেঁপের পেঁয়াজুটা আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে এই পেঁপের পেঁয়াজুটা কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।